আমরা দেখেছি শেখ সাহেবকে, আমরা দেখেছি জিয়াউর রহমানকে, আমরা দেখেছি শাহ সাহেবকে, আমরা দেখেছি এই মহিলা নেতৃত্বের গজবকে, হাজারো নেতা এবং নেত্রীর শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। বহু দেশ দেখেছি, দল দেখেছি, নেতা দেখেছি, এরপরে দেখলাম বৈষম্য চলছে। আবার দুই হাজার চব্বিশ জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, রাস্তায় নেমেছিলাম, জানের মায়া ত্যাগ করে বাংলাদেশে বৈষম্য থাকবে না, থাকবে না জুলুম, থাকবে না অত্যাচার, থাকবে না অবিচার, প্রত্যেকটা গরিবের অধিকার ফিরিয়ে দিব, কোনো মানুষ ক্ষুধার্তহীন থাকবে না, খোলা আকাশের নিচে বাংলাদেশের কোনো মানুষ ঘুমাবে না, চিকিৎসাবিহীন বাংলাদেশের একটা মানুষ মারা যাবে না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে শিক্ষার উন্নতি করবো, বাংলাদেশের প্রত্যেকটা জনগণের অধিকারকে ফিরিয়ে দিব। কিন্তু আমরা কি দেখলাম? পাঁচই আগস্টের পর আবারও জুলুম, অত্যাচার, খুন, অবিচার, দখলদারি এবং ধর্ষণ, চাঁদাবাজি। এর জন্য আন্দোলন করি নাই, এর জন্য সংগ্রাম করি নাই, ওই চাঁদাবাজদের হাতকে ভেঙে দিতে হবে ইনশাআল্লাহ।
একটা খবর, সেটি হচ্ছে পাকিস্তান, বাংলাদেশ, চীন ত্রিপাক্ষিক সহযোগিতা আরও গভীর করার অঙ্গীকার। এবং এটি যদি সত্যি মানে এগোতে থাকে এই তিনটা দেশের, পাকিস্তান, বাংলাদেশ, চীন, তাহলে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এটি বড় ধরনের প্রভাব পড়বে।
গতকালকে বাংলাদেশের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সাহেব সচিবালয়ে মিটিং শুরু করেছেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে, আলহামদুলিল্লাহ বলেন।
কোন গ্রিন সিগন্যালে, কার গ্রিন সিগন্যালে, কি গ্রিন সিগন্যালে দেশে ফিরছেন তারেক রহমান?
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতেই শাইখের চরমোনাই একটা বক্তব্য আপনারা শুনেছেন, একদম তোলপাড় সৃষ্টি করেছে। আসলেও সবাইকে কিন্তু দেখা শেষ, বাংলাদেশের জনগণের সবাইকে দেখা শেষ, ধানের শীষ দেখা শেষ, তারপরে আপনারা কি বলে নৌকা দেখা শেষ, তারপরে জাতীয় পার্টির তাদেরও দেখা শেষ। এখন শুধু ইসলামী দলগুলো কি করতে পারে এটার দেখাই বাকি আছে। সাধারণ জনতাও একই কথা বলছে যে সব কিছু দেখা শেষ, এবার হবে কোরআনের বাংলাদেশ। আপনারা কি চান? বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ চান নাকি চান না? আপনারা কি চান? আরেকটা গরম খবর আছে, আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, সচিবালয়ে এমন একটা কাণ্ড ঘটেছে যেটার কারণে সবাই তাকে স্যালুট জানাচ্ছে বা বাহবা জানাচ্ছে। কি এমন কাণ্ড ঘটালো ভাই? ভিডিওটি দেখুন, সব কিছু জানতে পারবেন। তাছাড়া রয়েছে আজকের ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও এবং আলোচনা। তো আমি বলবো আপনাদেরকে ধৈর্য সহকারে দেখতে হবে। যেমন চীন, বাংলাদেশ, রাশিয়া একত্রিত হয়ে একটা বৈঠকে নতুন চমক আনতে যাচ্ছে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও, বুঝতেই পারছেন, যেগুলোর টপিক বা যেগুলোর হেডলাইন আমি আপনাদেরকে বললাম, শুনে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, সরাসরি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এ ধরনের প্রতিনিয়ত নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
সেটি হচ্ছে পাকিস্তান, বাংলাদেশ, চীন ত্রিপাক্ষিক সহযোগিতা আরও গভীর করার অঙ্গীকার। এবং এটি যদি সত্যি মানে এগোতে থাকে এই তিনটা দেশের, পাকিস্তান, বাংলাদেশ, চীন, তাহলে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এটি বড় ধরনের প্রভাব পড়বে, আঞ্চলিক উত্তেজনাও বাড়বে।
তবে বাংলাদেশের দিক থেকে নিরাপত্তাটা বেশ খানিকটা নিশ্চিত হবে এই কারণে যে চীন এবং পাকিস্তানের মতন দেশ বাংলাদেশ তার সহযোগী, তার সহযোগী এবং এই দুটি দেশ নিশ্চয়ই বাংলাদেশের ডাকে সাড়া দেবে। এখন বলার অপেক্ষা রাখে না যে বাংলাদেশ এখন সবচেয়ে বেশি আক্রান্ত বা ভীত সন্ত্রস্ত ভারতের নানা বাণিজ্যিক এবং সামরিক কলাকৌশলের কারণে। সীমান্ত অঞ্চল দিয়ে যেভাবে তারা পুশিন করাচ্ছে, সীমান্তে যেভাবে উত্তেজনা ছড়াচ্ছে, যেভাবে তারা কাঁটাতারের বেড়া দিচ্ছে, প্রতিনিয়ত গুলি করে মারছে, অন্যদিকে বাণিজ্য অবরোধ করার চেষ্টা করছে বা সহজ বাণিজ্যকে জটিল করে তুলছে, বিভিন্ন পণ্যের উপরে যেভাবে নিষেধাজ্ঞা দিচ্ছে, তাতে এই মুহূর্তে বাংলাদেশের পাশে নেই ভারত। এটাই হচ্ছে বাস্তবতা। আর ভারতও মনে করে যে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের সাথে সাথে তারও একটি পরাজয় ঘটেছে, যে তার সবচেয়ে নিরাপত্তা আঞ্চলিক মিত্র বাংলাদেশকে সে হাতছাড়া করেছে বা তার হাতের মুঠো থেকে ফসকে গেছে। ফসকে যাওয়ার সঙ্গে সঙ্গে চীন এবং পাকিস্তান এটা খুবই দ্রুত বেগে এগিয়ে এসছে এবং গত দশ মাসে বলা যায় যে চীন এবং পাকিস্তানের সাথে সম্পর্ক অন্যরকম উচ্চতায় পৌঁছেছে। ঘন ঘন চীনে বাংলাদেশ থেকে সরকারি বেসরকারি প্রতিনিধি দলরা যাচ্ছে, চীনের ব্যবসায়িক প্রতিনিধি দল আসছে, সরকারি কর্মকর্তারা আসছে। তার পাশাপাশি পাকিস্তানও কিন্তু বসে নেই। পাকিস্তানের করাচি বন্দর থেকে সমুদ্র জাহাজ সরাসরি পৌঁছাচ্ছে চট্টগ্রামে এবং একই সঙ্গে দুই দেশের মধ্যে বাণিজ্যিক অর্থনৈতিক সম্পর্ক জোরালো করার সিদ্ধান্ত হয়েছে, বিমান যোগাযোগ বাড়ানো হয়েছে এবং ভিসা এত বেশি সহজ করা হয়েছে যে দুই দেশের মধ্যে যাতায়াত এখন খুবই সহজসাধ্য হয়েছে। তো এইসব পরিস্থিতিতে এই ঐক্য চীন, পাকিস্তান এবং বাংলাদেশের, এটি আঞ্চলিক রাজনীতিতে বড় ধরনের প্রভাব পড়বে নিঃসন্দেহে। চীনের ইউয়ান প্রদেশে বাংলাদেশ, চীন এবং পাকিস্তান ত্রিপাক্ষিক সহযোগিতা আরো গভীর করার অঙ্গীকার করেছে। এই সহযোগিতার প্রতিশ্রুতি দক্ষিণ এশিয়ার কৌশলগত ভূদৃশ্যে একটি উল্লেখযোগ্য পরিবর্তনের সূচনা করতে পারে। শুক্রবার বাংলাদেশ, চীন, পাকিস্তানের উপপররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্র সচিব পর্যায়ের উদ্বোধনী বৈঠকের পর এই ঘোষণা করা হয়। পাকিস্তান পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, বৈঠকে চীনের উপপররাষ্ট্রমন্ত্রী সান ওয়ে ইদং এবং বাংলাদেশের ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আমিন সিদ্দিকী এবং পাকিস্তানের অতিরিক্ত পররাষ্ট্র সচিব ইমরান আহমেদ সিদ্দিকী উপস্থিত ছিলেন। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ ভিডিও লিঙ্কের মাধ্যমে প্রাথমিক অধিবেশনে যোগ দেন। নতুন ত্রিপক্ষীয় ফোরামের লক্ষ্য হল সম্পৃক্ততা বৃদ্ধি, আরও বাণিজ্য এবং বিনিয়োগের উদ্দেশ্যে কাজ করা। বালুচ তার বক্তব্যে চীন এবং দক্ষিণ এশীয় দেশগুলোর মধ্যে সম্পৃক্ততার আরও গভীর করার জন্য পাকিস্তানের আকাঙ্ক্ষা ব্যক্ত করেন। চীন ও বাংলাদেশ উভয় সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। সেই সঙ্গে বাণিজ্য, বিনিয়োগ, কৃষি, ডিজিটাল অর্থনীতি, পরিবেশ সুরক্ষা, সমুদ্র বিজ্ঞান সহ নানান ক্ষেত্রে দুই দেশের একসঙ্গে কাজ করার জন্য পাকিস্তানের আগ্রহের কথা জানান। তো যাই হোক, এখন এই ঐক্য বা এই জোট যদি আরো গভীরে পৌঁছায় বা শক্তিশালী রূপ নেয়, প্রাতিষ্ঠানিক কাঠামোর দিকে যদি অগ্রসর হতে থাকে, ভারত নিঃসন্দেহে চিন্তায় পড়বে। এবং এই মুহূর্তে আসলে তিন দেশের সঙ্গেই ভারতের যে সম্পর্ক, তাতে এই তিন দেশ পরস্পরের বন্ধু হতে পারে, ভারত, পাকিস্তান, চীন এবং বাংলাদেশ।
গতকালকে বাংলাদেশের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সাহেব সচিবালয়ে মিটিং শুরু করেছেন কোরআন তিলাওয়াতের মাধ্যমে, আলহামদুলিল্লাহ বলেন।
তিনি অনুষ্ঠান শুরু করলেন, প্রোগ্রাম শুরু করলেন কোরআন তিলাওয়াতের মাধ্যমে। যে নিউজটি ভাইরাল হওয়ার পরে বাংলাদেশের মানুষেরা তার পক্ষে প্রশংসা করছেন, তাকে স্যালুট দিচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন যে সচিবালয় প্রোগ্রাম শুরু হচ্ছে কোরআন তিলাওয়াতের মাধ্যমে। আমরাও প্রশংসা করি, তাকে ধন্যবাদ দেই, ভালো কাজের সমর্থন করি। কিন্তু আমরা বলতে চাই, শুধুমাত্র কোরআন তিলাওয়াত করার মাধ্যমেই যদি এত প্রশংসা হয়, এত ভালোবাসা পায়, মানুষের মনে এত শান্তি লাগে, ওই কোরআন দিয়ে যদি সচিবালয় পরিচালিত হয় ভালো হবে না খারাপ হবে? ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই কোরআন শুধু তিলাওয়াত করার জন্য আসে নাই, এই কোরআন শুধু নামাজ পড়ার জন্য আসে নাই, এই কোরআন শুধু অনুষ্ঠান শুরু করার জন্য এই জমিনে আসে নাই, এই কোরআন এসেছে তামাম পৃথিবী পরিচালনা করার জন্য। কিন্তু আজকে আমরা এই কিতাবকে বানিয়েছি দোয়ার কিতাব। কিসের কিতাব? মানে কোরআন তেলাওয়াত করে দোয়া করো। আমরা এই কোরআনকে বানাচ্ছি তাবিজ করার কিতাব। কিসের কিতাব? দেখবেন কিছু কিছু লোক আছে, কিছু কিছু সুরো পড়ে আবার বিভিন্ন পদ্ধতি বের করছে, ওরা খাতা কলম দিয়ে কাগজে লিখে মোড়াইয়া তাবিজ বানাইয়া গলার মধ্যে রাখে। মানে ওদের কাছে হলো কোরআন হলো তাবিজ করার কিতাব। কথা কথা না, ভালো করে বোঝেন। এই কোরআন শুধু তাবিজের জন্য নয়, এই কোরআন শুধু তিলাওয়াতের জন্য নয়, এই কোরআন শুধু উদ্বোধনের জন্য নয়, এই কোরআন এসেছে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ, সচিবালয়, সুপ্রিম কোর্ট, এমনকি তামাম পৃথিবী পরিচালনা করার জন্য। আর যদি আমরা এই কোরআন দিয়ে পরিচালনা করতে না পারি, কখনোই জমিনের ভেতরে শান্তি আসতে পারে? সেটা বলেন পারে? সুতরাং আমরা বলতে চাই, শুধুমাত্র তিলাওয়াতের মাধ্যমে আমরা সচিবালয়ের উদ্বোধন চাই না, বরং ওই কোরআন দিয়ে আমরা সচিবালয় পরিচালনা করতে চাই, সংসদ ভবন পরিচালনা করতে চাই, সুপ্রিম কোর্টে বিচার করতে চাই। তার কারণ কোরআন যেখানে থাকে সেখানে শান্তি দেয় কে? আর কোরআন যেখানে থাকে না সেখানে অশান্তি দেয় কে? এই জন্য রাসূল বললেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না যদি তোমরা এই দুইটা জিনিস আঁকড়ে ধরতে পারো। এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন, দুই নম্বর সুন্নতি রাসূলি, আমি নবী আমার সুন্নাহ। সুতরাং আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাহ যারা আঁকড়ে ধরে জীবন পরিচালনা করতে পারবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের এও জগতে শান্তি, পরকালে মুক্তি দান করবে কে? আর একটু জোরে বলতে হবে। তাহলে সবাই মিলে একবার চিৎকার করে বলেন, সকল জায়গায় শান্তির জন্য কি প্রয়োজন? আপনি কোরআনের বিচার করবেন, কোরআন দিয়ে পরিবার চালাবেন, পরিবার শান্তি আছে। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর কোরআন বলেছে, যদি কোনো ব্যক্তি, যদি কোনো পরিবার, যদি কোনো রাষ্ট্র, যদি কোনো সমাজ ঈমান গ্রহণ করার পরে আল্লাহর ভয় কলিজার মধ্যে নিয়ে কোরআন দিয়ে জীবন পরিচালনা করে, কোরআন দিয়ে পরিবার পরিচালনা করে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, ওই সমাজের ভেতরে, ওই রাষ্ট্রের ভেতরে, আসমান এবং জমিনের ভেতরে যত রহমত বরকতের দরজা আছে, আমি প্রত্যেকটা রহমত বরকতের দরজা আমি আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেব।
আমরা দেখেছি শেখ সাহেবকে, আমরা দেখেছি জিয়াউর রহমানকে, আমরা দেখেছি শাহ সাহেবকে, আমরা দেখেছি এই মহিলা নেতৃত্বের গজবকে, হাজারো নেতা এবং নেত্রী শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। বহু দেশ দেখেছি, দল দেখেছি, নেতা দেখেছি, এরপরে দেখলাম বৈষম্য চলছে। আবার দুই হাজার চব্বিশ জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, রাস্তায় নেমেছিলাম, জানের মায়া ত্যাগ করে। বাংলাদেশে বৈষম্য থাকবে না, থাকবে না জুলুম, থাকবে না অত্যাচার, থাকবে না অবিচার, প্রত্যেকটা গরিবের অধিকার ফিরিয়ে দিব, কোনো মানুষ ক্ষুধার্তহীন থাকবে না, খোলা আকাশের নিচে বাংলাদেশের কোনো মানুষ ঘুমাবে না, চিকিৎসাবিহীন বাংলাদেশের একটা মানুষ মারা যাবে না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে শিক্ষার উন্নতি করবো, বাংলাদেশের প্রত্যেকটা জনগণের অধিকারকে ফিরিয়ে দিব। কিন্তু আমরা কি দেখলাম? পাঁচই আগস্টের পর আবারও জুলুম, অত্যাচার, খুন, অবিচার, দখলদারি এবং ধর্ষণ, চাঁদাবাজি। এর জন্য আন্দোলন করি নাই, এর জন্য সংগ্রাম করি নাই, ওই চাঁদাবাজদের হাতকে ভেঙে দিতে হবে ইনশাআল্লাহ। আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এক গণসম্মেলনের সম্মানিত সভাপতি, জাতির সেরতাজ সম্মানিত ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, তাদের উদ্দেশ্য কি, তাদের লক্ষ্য কি, তাদের বক্তব্য কি, তাদের আদর্শ কি, এ সম্পর্কে অবশ্যই আপনাদের জানতে হবে। ইসলামী আন্দোলন কি বিশ্বাস করে? ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না। এদেশ দীর্ঘদিন পর্যন্ত মুসলমানরা শাসন করেছিল। কিছু মুনাফেক, মীর জাফর, মীর সাদেক, উর্মি চাঁদ, করমচাঁদ, রায়দুল্লাহ বাবু, ঘসেটি বেগম, এরকম কিছু মুনাফেকদের মুনাফিকির কারণে ব্রিটিশ দুশো বছর এদের শোষণ করেছিল। আবার ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করেছিল মুসলমান। আপনারা জানেন আঠারোশো তিন ইসাই সালে যখন দিল্লি দখল করেছিল ব্রিটিশ, সেই সময়তেই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন, আজকে থেকে পাক ভারত উপমহাদেশ দারুল ইসলাম নয় দারুল হরব। ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজে আইন। সেই দিনই ব্রিটিশ হটাও আন্দোলনের সূচনা হয়েছিল, বীজ বপন হয়েছিল। আপনারা জানেন আঠারোশো সাতান্ন ইসাই সালে আজাদি বিপ্লব, সেই সিপাহী বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল মুসলমান। ব্রিটিশ হটাও আন্দোলনে হাজার হাজার মুসলমান শহীদ হয়েছিলেন, লক্ষ লক্ষ মুসলমান শহীদ হয়েছিলেন, আশি হাজার মুসলমানদেরকে শহীদ করা হয়েছিল। লক্ষ লক্ষ মুসলমান এই পাক ভারত উপমহাদেশ থেকে হিজরত করতে বাধ্য হয়েছিলেন। চাকরি চর থেকে শুরু করে খাইবার পর্যন্ত এরকম কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয় নাই। এরপর আমরা মাঠ ছাড়ি নাই, পিছপা হই নাই। ব্রিটিশ হটাও আন্দোলনে যতগুলি মানুষ জীবন দিয়েছে, ইন্ডিয়ান গেটের মধ্যে তাদের নাম লেখা আছে। বিরানব্বই তিরানব্বই হাজারের উপরে মানুষ জীবন দিয়েছিল, তার মধ্যে মুসলমানদের সংখ্যা তেষট্টি হাজারের উপরে। ব্রিটিশ থাকতে পারে নাই। ভেবেছিলাম ব্রিটিশ এদেশ থেকে ভিতরে হলেই আমরা শান্তি পাবো, মুক্তি পাবো।
বৈষম্য দূর হবে, মানুষের অধিকার ফিরে পাবে। কিন্তু আমরা কি দেখলাম? ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার অবিচারের স্টিম রোলার চালিয়ে যাচ্ছে। মুসলমানরা আবারও চিন্তা করছে, যদি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড করতে পারি তাহলে আমরা শান্তি পাবো, মুক্তি পাবো। আন্দোলনের সূচনা হয়েছিল, আমরা পাকিস্তান নামে একটা দেশ চাই। মুসলমানদের আন্দোলনের কারণেই সাতচল্লিশে পাকিস্তান নামীয় দেশ পেয়েছিলাম। ভেবেছিলাম মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, দুর্নীতি দূর হবে, বৈষম্য দূর হবে। কিন্তু আমরা কি দেখছি? পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে, তাদের অধিকার দিচ্ছে না। আবার আন্দোলন, আবারও সংগ্রাম, আবারও রক্তপাত, আবারও মানুষ হত্যা, আবারও গুম, আবারও জুলুম, আবার অত্যাচার। ভেবেছিলাম পিছপা হব না, বাংলাদেশ স্বাধীন করব, মুক্তি পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছিল। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, দেশ পরিবর্তন হয়েছে, কিন্তু না, আমরা বৈষম্য দূর করতে পারলাম না। আমরা বহু দেশ দেখেছি, বহু দল দেখেছি, আমরা মুসলিম লীগের শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা বিএনপির শাসন দেখেছি, আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই। আমরা আইয়ুব খানকে দেখেছি, আমরা দেখেছি শেখ সাহেবকে, আমরা দেখেছি জিয়াউর রহমানকে, আমরা দেখেছি শাহ সাহেবকে, আমরা দেখেছি এই মহিলা নেতৃত্বের গজবকে, হাজারো নেতা এবং নেত্রীর শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। বহু দেশ দেখেছি, দল দেখেছি, নেতা দেখেছি, এরপরে দেখলাম বৈষম্য চলছে। আবার দুই হাজার চব্বিশ জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, রাস্তায় নেমেছিলাম, জানের মায়া ত্যাগ করে। বাংলাদেশে বৈষম্য থাকবে না, থাকবে না জুলুম, থাকবে না অত্যাচার, থাকবে না অবিচার, প্রত্যেকটা গরিবের অধিকার ফিরিয়ে দেব, কোনো মানুষ ক্ষুধার্তহীন থাকবে না, খোলা আকাশের নিচে বাংলাদেশের কোনো মানুষ ঘুমাবে না, চিকিৎসাবিহীন বাংলাদেশের একটা মানুষ মারা যাবে না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে শিক্ষার উন্নতি করবো, বাংলাদেশের প্রত্যেকটা জনগণের অধিকারকে ফিরিয়ে দিব। কিন্তু আমরা কি দেখলাম? পাঁচই আগস্টের পর আবারও জুলুম, অত্যাচার, খুন, অবিচার, দখলদারি এবং ধর্ষণ, চাঁদাবাজি। এর জন্য আন্দোলন করি নাই, এর জন্য সংগ্রাম করি নাই, ওই চাঁদাবাজদের হাতকে ভেঙে দিতে হবে ইনশাআল্লাহ। আন্দোলন শেষ হয় নাই, আন্দোলন সমাপ্ত হয় নাই, নহে সমাপ্ত কর্মমদের অবকাশ কোথায় বিশ্রামের। আন্দোলন সূচনা হয়েছে, শেষ হয় নাই। এবার আন্দোলন হবে চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন, দখলদারীদের বিরুদ্ধে আন্দোলন, খুনিদের বিরুদ্ধে আন্দোলন। এবার মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন হবে ইনশাআল্লাহ। আসুন, যেরকম ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্টকে দেশ থেকে তাড়াতে, ভাগাতে বাধ্য করেছিলাম, আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে যদি আবারও রাস্তায় নামি, তাহলে চাঁদাবাজদেরকে বাংলাদেশে উৎখাত করতে ইনশাআল্লাহ সক্ষম হবে, কোনো সন্দেহ নাই।
কোন গ্রিন সিগন্যালে, কার গ্রিন সিগন্যালে, কি গ্রিন সিগন্যালে দেশে ফিরছেন তারেক রহমান? আপনারা জানেন যে জুলাই শেষ সপ্তাহে তারেক রহমান দেশে ফিরবেন। তো এতদিন ছিল এই তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন অমুক তমুক, এগুলো ছিল চাপাবাজি। এখন এটা মোটামুটি নিশ্চিত যে না আসলেই জুলাই শেষ সপ্তাহে তারেক রহমান দেশে ফিরবেন, একটু এদিক ওদিক হতে পারে বা কাছাকাছি সময়।
বিশেষ করে পাঁচ আগস্টকে কেন্দ্র করে বিএনপি পরিকল্পনা আছে, পাঁচ আগস্ট থাকবে বিএনপি নিয়ন্ত্রণে। পাঁচ আগস্ট বা জুলাই এটা বিএনপি ধারণ করার একটা রূপ ধারণ করবে যে না, তারেক রহমানই পাঁচ আগস্ট সেলিব্রেট করেছেন, আমরা তো জুলাইয়ের পক্ষে, মানে এইভাবে নিজেদেরকে জুলাইয়ের পক্ষে নিয়ে একক শক্তি হিসেবে ক্ষমতা আসার একটা প্ল্যান করছে। তো যার অংশ হিসেবে তারেক রহমান এবার দেশে আসছেন জুলাই শেষ সপ্তাহে, এটা নিশ্চিত বলা যায়। কিছু এদিক ওদিক হতে পারে এবং কোথায় থাকবেন সেটা ঠিক হয়ে গিয়েছে। তো দর্শক, এতদিন কেন আসেননি? একটা সহজ প্রশ্ন দেখেন, তারেক রহমান পাঁচ আগস্টের পর থেকে, পাঁচ আগস্ট গত বছরের পাঁচ আগস্টের পর থেকে প্রায় এক বছর হয়ে যাচ্ছে, এতদিন কেন আসেনি বা এখন আসবেন, এখন কি এমন ঘটেছে দেশে প্রকাশ্যে যেন এতদিন আসার সুযোগ ছিল না, এখন আসার সুযোগ তৈরি হয়েছে? এমন কোনো নতুন কিছু ঘটেনি যেটা এতদিন ছিল না। বরং বাস্তবতা হচ্ছে পাঁচ আগস্টের পর ছয় আগস্ট আসলেও যা, এখন আসলেও তা, কোনো পার্থক্য নেই। তো তারেক রহমানকে কেউ কিছু বলবে, পুলিশ ধরবে, আপনি কি মনে করেন ছয় আগস্ট আসলেও এই সাহস কারো ছিল? বাংলাদেশে কারো জন্ম হয়েছে? আপিল বিভাগ যদি বলে যে তারেক রহমানকে ধরে আনো, তারপরে কোনো পুলিশের সাহস নাই তারেক রহমানকে ধরে আনবে এই বাংলাদেশে অ্যাটলিস্ট। অর্থাৎ তার জন্য কোনো থ্রেটই ছিল না। আর মামলা টামলা এগুলো কিছু না, এগুলো ফাও কথা। মামলায় তার হাজিরাও দেওয়া লাগতো না, এখন যেরকম হাজিরা দেওয়া লাগেনি ওরকমই লাগতো না, এটা এমনি এমনি শেষ হয়ে যেত। প্রয়োজনে ওটা নির্বাহী আদেশে মামলা সব নাই করে দিত তারেক রহমান দেশে আসলে। তো দর্শক, এখন দেশে ফিরছেন, এখন কি সিগন্যাল পেয়েছেন? আমরা তো প্রকাশ্যে এমন কিছু দেখছি না যে এটা ঘটেছে যার ফলে এখন আসছেন না। সিগন্যাল একটাই, তারেক রহমান, আমি আগেও বলেছিলাম যে তারেক রহমান দেশে ফিরবেন তখন যখন তিনি নিশ্চিত হবেন যে না নির্বাচন হবে এবং তিনিই নির্বাচনে জিতবেন এবং প্রধানমন্ত্রী হবেন, তখনই তিনি দেশে ফিরবেন। এখন তো আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ সেটাই হচ্ছে, নির্বাচন হচ্ছে এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন এই বিষয় নাকি আতাত হয়ে গিয়েছে, তাকে বানিয়ে দেওয়া হবে। তাহলে বোঝা যায় যে প্রফেসর ইউনূসের সিগন্যাল বা সরকারের সিগন্যাল যে আপনি জিতবেন পরবর্তী প্রধানমন্ত্রী, নির্বাচন আমরা দিবই, কারচুপির হোক যেভাবে হোক, অতএব স্যার আপনি দেশে আসেন, তো স্যার দেশে আসেন, ভাইয়া আপনি দেশে আছেন। প্রধানমন্ত্রী হওয়ার নিশ্চয়তা পেয়ে দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছে তারেক রহমান, এটা বলা যায় নিশ্চয়তা পেয়ে, সম্ভাবনা না, নিশ্চয়তা পেয়ে। সম্ভাবনা ফিফটি ফিফটি থাকলেও তারেক রহমান দেশে আসতেন না, নিশ্চিত হয়েছেন, আসতেছেন। এখন পাঁচ আগস্টের পর থেকে পুরো দেশের নিয়ন্ত্রণ নেবেন তারেক রহমান। এরপর নির্বাচন নির্বাচন হলে সিস্টেম করে আর এমন একটা পরিস্থিতি তৈরি করবে নির্বাচন হবে না, সরকার এটা বলতেও সাহস পাবে না। যদিও জনগণ শেখ হাসিনাকেও কেয়ার করেনি, জনগণ প্রয়োজন ইউনূসকে হটাবে, কিন্তু তারেক রহমান দেশে এসে পুরো দেশের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবেন এটা হাসিনাও তো পারে, অতএব এটা সম্ভব হবে না। এজন্য আমরা আমি যেটা বলতে চাই যে এখনই তারেক রহমানের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। তারেক রহমানের বিরুদ্ধে মিন্স তারেক রহমান দেশের ছেলে, দেশে আসবেন, তিনি জিয়া পরিবারের সদস্য, আমরা তাকে আলাদাভাবে রেসপেক্ট করি, করবো, সব ঠিক আছে। কিন্তু এই যে আঘাত, গোপন সমঝোতা, ভোটের আগে প্রধানমন্ত্রীর নিশ্চয়তা, এই জায়গাটা এই জায়গাগুলোর বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। এগুলো আমরা মানে লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করে দেওয়া। তারেক রহমানের সাথে ইউনূসের বৈঠকেই লেভেল প্লেইং ফিল্ড নষ্ট হয়েছে। মানুষ বা প্রশাসন মনে করা শুরু করেছে যে ক্ষমতা বিএনপি এসে গেছে, অর্থাৎ বিএনপি পাঁচ আটি, লেভেল প্লেইং ফিল্ড শেষ। আবার তারেক রহমান দেশে আসলে এমন ভাব তৈরি করবে যে বাংলাদেশের নেতা একজনই, এর মানে সে ছাড়া কেউ ক্ষমতায় আসতে পারবে না, এতে লেভেল প্লেইং ফিল্ড থাকছে না। এই জায়গাগুলোর বিরোধিতা আমরা করবো না। তারেক রহমান, ডাক্তার শফিকুর রহমান, সৈয়দ রেজাউল করিম, ভিপি নূর, নাহিদ ইসলাম সবাই নেতা, সবার জন্য সমান সুবিধা। আলাদা স্পেশাল কোনো সুবিধা নিয়ে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী ভাব দেখিয়ে লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করতে আমরা দিব না, এটা হতে পারে না। এই বিষয়ে সোচ্চার হতে হবে। ইত্তেফাকের রিপোর্ট, তারেক রহমানের দেশে ফেরা নেপথ্যে নিরাপত্তা জটিলতা, নির্বাচনী কৌশল, এটাকে আমরা বিশ্লেষণ করবো সংক্ষেপে। দর্শক, লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সঙ্গে বৈঠকের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার সম্ভাবনা নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। বাংলাদেশে তার ফেরা নিয়ে গণমাধ্যমে খবর থাকলে নির্দিষ্ট কোনো তারিখ বা পরিকল্পনা এখন।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং শুনেছেন। অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটিকে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।